আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যেই যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা প্রথমে জন্মেছে আপনার আমেরিকার একটি শহরে। সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেখান থেকে আমাদের বাংলাদেশে এসেছে, প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে গেছে। এই গুয়াতেমালা ঘাসটা আপনার যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, জমিটা একটু উঁচু স্থানে হতে হবে। এই ঘাসটা আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশু দেখা যায় আপনার ক্যালসিয়ামের অভাবে যে সকল রোগ হয়ে থাকে, সেই রোগ থেকে আপনার গবাদি পশু মুক্ত পাবে এই ঘাসের মাধ্যমে, যদি আপনি ঘাস খাওয়াতে পারেন। এই ঘাসটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। দেখেন এই ঘাসটা কিন্তু আপনার প্রোটিন প্রোটিন ক্যালসিয়াম, ভিটামিন সকল প্রকার উপাদান কিন্তু এই ঘাসটায় রয়েছে। এই ঘাসটা কিন্তু বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। দেখেন এই যে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি, এখানে একটি ঝোপা, এর একটি ঝোপা কিন্তু একটি গরুর জন্য যথেষ্ট। এখানে কিন্তু বিশাল বড় একটি ঝোপা, দেখেন এখানে বিশাল বড় একটি ঝোপা। এই ঘাসটা কিন্তু এখনো ছোট, এই ঘাসটা কিন্তু প্রায় দশ থেকে বারো ফিট উঁচু আপনার ঘাসটা হয়ে থাকবে। এই ঘাসটা আপনার পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, পাতাগুলি হয় আপনার চড়া চড়া। আমার এখানে দেখা যায় পাতাগুলি এখন বর্তমানে আছে প্রায় চার পাঁচ আঙ্গুল ছয় আঙ্গুলের মতো আছে, চড়া আছে। তো এই ঘাসগুলা কিন্তু প্রায় আট আঙ্গুল চড়ার মতো পাতাগুলি হয়ে থাকে। এই যে দেখেন আমি এখানে একটি পাতা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার হাত দিয়ে মেপে দেখেন, এই চার আঙ্গুল দিলেও কিন্তু তারপরে এখানে দেখেন প্রায় প্রায় পাঁচ আঙ্গুলের মতো এখানে রয়েছে। তো এই ঘাস যদি আপনার গবাদি পশুকে আপনি খাওয়াতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং বাংলাদেশের যে কোনো উপজেলা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিন যুক্ত ঘাস খাওয়াতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু এই আমেরিকান গুয়াতেমালা ঘাস না, আমাদের কাছে পাবেন আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা অথবা কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং পাবেন, পরিপক্ক কাটিং, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান হাইব্রিড ঘাস, এগুলো হচ্ছে আপনার উঁচু জমির ঘাস, আর যেগুলো হচ্ছে পানির ঘাস এগুলো হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ঘাসের যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।